দর্শক এখানে ভাইদের কাছে সুন্দর সুন্দর এক জোড়া গাভী দেখতে পাচ্ছেন। ভাই বলছে দুটাই নাকি চার দাঁত আর কি। এটার বাছুর কোনটা? আচ্ছা আচ্ছা, কি কিরকম হয়, পছন্দ হয়? দাম কেমন মনে হচ্ছে?
একটু বেশি।
একটু বেশি। প্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে থাকে। তো দর্শক, আমরা আজকের পর বাছুর সহ ফ্রিজিয়ান জাতের গাভী দরদাম জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। ভাইদের কাছে সুন্দর সুন্দর এক জোড়া গাভী দেখতে পাচ্ছেন। ভাই বলছে দুটাই নাকি চার দাঁত আর কি। এটার বাছুর কোনটা?
এটা বাচ্চা হয়ে যাবে, বাচ্চা ষাঁড় বাচ্চা
কি কি বাছুর ভাই? ষাঁড় বাছুর। এর দুধ কেমন হতে পারে?
পনেরো, সকালে পনেরো।
তবে আসলে বলছে মোটামুটি পনেরো লিটার দুধ হবে আর কি, সকালেই নাকি পনেরো। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, আমাদের ভাই নাকি প্রতিদিন দেখে। কই থেকে আসছেন? সোনাতলা, বগুড়া সোনাতলা থেকে আসছে আর কি। তো ভাই এটার দাম চাচ্ছেন কত?
ও ভাই দাম চাচ্ছি দুই লাখ পঁয়তাল্লিশ হাজার,
দুই লক্ষ পঁয়তাল্লিশ। এ কেমন হলে এগুলো বেচা কেনা হবে ভাই?
দুই লাখ বিশ পঁচিশ দাম করছে।
দর্শক ভাই বলছে দুই লক্ষ বিশ পঁচিশ দাম বলতেছে। চার দাঁত না অরিজিনাল? আরে এটা এটা কয় দাঁত?
ওটা নতুন ভাই,
নতুন জোয়ান। তো দর্শকেরা বলছে ছয় দাঁত ছিল, আট দাঁত হয়েছে আর কি। এর সঙ্গে কি বাছুর আছে ভাই?
এটা বেটি বাচ্চা,
বেটি বাচ্চা আছে। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ। এটা কি ভাই দুইশো ভেঙে বেচা কেনা হবে?
না ভাই, দুইশো ভাঙ হবে না,
হবে না, না দর্শক বলছে দুইশো ভেঙে বেচা কেনা হবে না আর কি। তো আজকে কয় টাকা কিনে আসছেন?
চারটে
চারটা। ও সামনেরটা বেচা বিক্রি হচ্ছে নাকি?
বিক্রি হয়েছে এটা দুই লাখ বিশ হাজার।
কত ভাই? আচ্ছা দেখি, এটা দেখাবো দর্শক আপনাদের। তো ভাই দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন,
সেখানে মজার কথা আমার কাছে নাই।
ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven one three তিরানব্বই ষাট তেষট্টি।
তো ঠিক আছে ভাই। তো দর্শক দেখে সামনে এটা নাকি বিক্রি হয়ে গেছে, দেখি একটু জানাই। আপনার নিছেন নাকি ভাই? ও আচ্ছা, তো বেঁচে যে এটা নাকি বিক্রি নিছে ভাই? ভাই আপনি নিছেন? যে আমাদের ভাই অবশ্যই নিছে আর কি। এটা কি বাছুর? তবে ষাঁড় বাছুর আর কি। দাঁত কয়টা ভাই? চার দাঁত। হ্যাঁ চার দাঁত আর কি, ষাঁড় বাছুর। এই যে ভাই নিছে কি দুইশো বিশ? তো বেশ ভাই নিয়েছে এটা দুই লক্ষ বিশ হাজার টাকা। কি পালার জন্য নাকি ব্যবসা ভাই? ও আচ্ছা আচ্ছা, বাসা ভাই আপনার? নারায়ণগঞ্জ। তো বেশ ভাই সেই নারায়ণগঞ্জ থেকে আসছে আর কি। এটা নিয়েছে দুই লক্ষ বিশ হাজার টাকাতে পালার জন্য নিছে আর কি। বেশ বড় সড়ো একটা গাভী। আর দর্শক দেখেন এখানে আর অনেক গাভী আছে, দেখি সেগুলো সম্পর্কে একটু তথ্য জানাবো আর কি। আর আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে থাকে।
পাঁচ লাখ
কিরকম বাছুর সহ নেবেন? আচ্ছা আচ্ছা, কি কিরকম হয়, পছন্দ হয়?
আছে মোটামুটি ভালোই আছে, একটু বেশি।
দাম কেমন মনে হচ্ছে? একটু বেশি, স্বাভাবিক, কিনতে আসলে একটু ভাই বেশি মনে হবে, এটা স্বাভাবিক বিষয়। তো ঠিক আছে ভাই। তো দর্শক যাই হোক, দর্শক আপনারা হাটে এসে অবশ্যই মানে দর দাম করে নিতে হবে, এখানে একটা দাম বিভিন্ন রকম দাম চাবে, তো যাই হোক আপনারা দর দাম করে এগুলো নিতে পারবেন।
গরুটা দশ মিনিট দশ দিন পর লেখা।
আর দর্শক এখানে এখানে অনেক সুন্দর একটা সাদা চকচকা গাভী দেখতে পাচ্ছি। এটা কয় দাঁত ভাই? দুই দাঁত। এটা কি বাছুর?
ষাট বছর দুই দাঁত। কয়দিন বয়স? তিন দিন। দুধ তো এখনো মনে হয় ভাবে নামেই নাই নাকি ভাই?
শুধু ওইভাবে আসেনি ভাই, তিন দিনের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কি কিরকম হতে পারে ভাই?
আর সকাল বিকাল আঠারোটা আসছে, সকালে বারো বিকালে ছয়।
আচ্ছা, তো বেশ দেখেন বলছেন মোটামুটি আঠারো লিটার দুধ হবে আশা করা যায় আর কি। তো এটা দাম চাচ্ছেন কত?
দাম চাই দুই লাখ পঁচাশি হাজার।
দুইশো পঁচাশি।
বয়স দুইটা।
বেশ দেখেন দুইশো পঁচাশি চাওয়া দাম। এখানে এখানে আর অনেক গাভী আছে দেখি, এগুলো সম্পর্কে একটু তথ্য জানাবো আমরা।
আড়াই আড়াইশোর ভিতরে বিক্রি হবে
বলছেন যে আড়াইশোর মধ্যে বেচা কেনা হবে। তো আজকে কয়টা গাভী নিয়ে আসছেন?
ভাই। বাজারে তিনটে বাড়ি আছে দশটা।
তিনটা না? আচ্ছা আচ্ছা, দেখা যাবে অনেকে সমস্ত গাভী নিতে চাবে। দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven four seven nine two zero three five zero, Rameshwarpur union.
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক যে ভাইদের আরো অনেক গাভী আছে দেখি। আর দর্শক সুন্দর একটা গাভী দর্শক দেখেন, এটা জার্সি ফ্রিজিয়ান বলতে পারেন। ভাই এটা কয় দাঁত? নতুন। এটা এটা বাছুর? কি বাছুর? ওই ষাট বছর। বয়স কয়দিন? তবে ছয় দিন হয়েছে। দুধ মোটামুটি হয়তো নামে গেছে আর কি। কিরকম দুধ হচ্ছে? তবে দেখেন দুই বেলা পনেরো ষোলো লিটার দোহাচ্ছে আর কি। তো এটা এটা দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, দাম তো দুইশো ষাট।
দাম চাচ্ছেন কত? দুইশো ষাট। কিরকম বলে ভাই?
দুইশো তিরিশ হলে বিক্রি হবে।
তিরিশ, দুইশো তিরিশ ভেঙে। তো দর্শকরা বলছেন দুইশো তিরিশ ভেঙে বিক্রি হবে আর কি। দর্শক যাই হাটে তুলনা করে দাম একটু আমার কাছে বেশি মনে হয়। এরপরও আপনারা হাটে এসে দরদাম করে সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে বিভিন্ন ব্যবসায়ীদের ফোন নাম্বার দিয়ে আছে।
এই গরু।